কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। শুনতে প্রায় এক মনে হলেও কচ্ছপ ও কাছিমে আছে বিস্তর পার্থক্য। ইংরেজি শব্দ টর্টোয়েস অর্থ কচ্ছপ হলেও কাছিমের ইংরেজি টার্টেলস। বাংলা ও ইংরেজি নামের উচ্চারণে মিল থাকার কারণে দুটি প্রাণীকেই আমরা প্রায়ই একটি ভেবে ভুল করে থাকি। তবে কচ্ছপ ও কাছিম দুটি ভিন্ন প্রাণী এবং চোখে দেখেই এদের আলাদা করা সম্ভব। কচ্ছপ স্থলজ প্রাণী এবং জীবনের বেশিরভাগ সময় এরা স্থলেই কাটিয়ে দেয়। তৃষ্ণা পেলে কিংবা গোসলের সময় হলে শুধু এরা পানির সংস্পর্শে আসে। অন্যদিকে কাছিম জলজ প্রাণী। কচ্ছপ স্থলে থাকার কারণে কচ্ছপ ও কাছিম আলাদা। এদের পিঠে শক্ত গোলাকার খোলস থাকে। নিজেদের আত্মরক্ষার্থে এটি তাদের প্রধান হাতিয়ার। কাছিমের পিঠে খুব একটা শক্ত খোলস থাকে না। খুব পাতলা খোলসের কারণে তারা অনায়াসে পানিতে সাঁতার কাটতে পারে। বেশিরভাগ কচ্ছপই তৃণভোজী হয়ে থাকে। অন্যদিকে কাছিম সর্বভুক। মাছ, মাংস, ফলমূল, সবজি কোনো কিছুতেই যেন এদের না নেই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কিছু ব্যতিক্রম প্রজাতি ছাড়া কচ্ছপ সাধারণত কয়েক সেন্টিমিটার থেকে 2 মিটার পর্যন্ত বড় হয়। দিবাচর প্রাণী হিসেবে কচ্ছপ পরিচিত, তবে দলবদ্ধ হয়ে জীবনযাপনে খুব একটা অভ্যস্ত নয়। জীবনকালের দিক থেকে কচ্ছপ কাছিমের চেয়ে অনেক বেশি বছর বেঁচে থাকে। কচ্ছপ সাধারণত 60 থেকে 80 বছর বাঁচে। কিছু ক্ষেত্রে কয়েকশো বছর তাদের আয়ুষ্কাল হয়। কাছিমের জীবনকাল আবার সে তুলনায় অনেক কম, মাত্র 20 থেকে 40 বছর।